চাচা, কি করা হচ্ছে এখানে?
এখানে মাছ মারতেছি, মাছ মারার জন্য।
মাছ ধরবেন?
হ্যাঁ, মাছ ধরার জন্য এই চার মাখাচ্ছি এখন।
তো কি কি মেশাচ্ছেন এখানে চারে?
এখানে আছে ইন্ডিয়ান একটা কুইক ফিড আছে, আচার আছে, বাসনা খাদ্য আছে, ফিড আছে, একাঙ্গি আছে, এইগুলো দিয়ে।
এতেই হয়ে যাবে?
হ্যাঁ, এতেই ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ যদি চাই তাহলে।
এ তো মাটির সাথে মেশানো চার।
হ্যাঁ, মাটির সাথে মেশাচ্ছি এই কারণে যে এটা নদীতে দেওয়ার পরে যখন পানিতে ডুবে যাবে তখন এটা মাটির সাথে এই যে বলগুলো দেখছেন না, এই বলগুলো থাকবে, এই একটা দুটো করে খাবার ওরা খাইতে আসবে।
আর হুম,
আর এর অ্যাটাকে আমি যে টোপটা ব্যবহার করব সেই টোপটা খাবে। এটা মূলত মাছ অ্যাটাক করবে।
আচ্ছা
এখানে কুইক অ্যাটাক নামে একটা সার ব্যবহার করা হয়েছে, কুইক অ্যাটাক ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা। আর গাঁথনি যেটা মাছে খাবে, বড়শির সাথে যেটা দেন সেটা কি? সে
হ্যাঁ, ওটা একটু পরে আমি বানাবো। কাতলা মৃগেলের জন্য, কাতলার জন্য এক ধরনের, আর মৃগেল রুই এগুলোর জন্য আর এক ধরনের বানাবো। আমার ছাতু আছে এবং অন্যান্য পাউরুটি ফিড এগুলো দিয়েই আমি মূলত বানাবো। তবে আজকে আমি ডিম ব্যবহার করতেছি না। ডিম না ব্যবহার করার কারণে কী হবে বলা যাচ্ছে না। তবে আল্লাহ যদি চাই তাহলে এই যে বড় বড় মাছগুলো উঠতেছি দেখতেছেন, এই মাছগুলো এখানে হবে।
চাচা, এখানে পানির গভীরতা কেমন এখন?
এখানে পানির গভীরতা আছে 14 থেকে 18 ফিট মতন।
14 থেকে 18 ফিট।
হ্যাঁ, এবার যে কতক্ষণ খনন করা হয়েছিল না, এই খনন করার কারণে পানির গভীরতা একটু বেশি আছে, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, যে চার ফেললেন এটা ভেঙে যায় না মাটি পানিতে?
না, বল মতন বল হয়ে থাকে, যে মাটি নরম তো, এটা বল হয়েই থাকবে, ভাঙবে না।
হুম, ও আচ্ছা আচ্ছা। তো আনুমানিক কতক্ষণ পরে মাছ লাগে বলে মনে হয়, আপনার অভিজ্ঞতায় কি বলে?
15-20 মিনিট পরেই দেখবেন যে এখানে মাছ বাড়ি দিচ্ছে।
15-20 মিনিট।
হ্যাঁ, 15-20 মিনিটের মধ্যে বাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষায় থাকবো, দেখি আজকে চাচা কি মাছ ধরেন। এটা কি মেশাচ্ছেন চাচা?
এটা ফিড আছে, দুধ আছে,
গুঁড়ো দুধ,
এক গুঁড়ো দুধ। এটা আছে ইন্ডিয়ান মাছ ধরার একটা আলাদা মেডিসিন, এটা ব্যবহার করা হবে।
মেডিসিন,
আর ব্যবহার করতেছি ছাতু।
ছাতু।
ছাতু,
এটা কিসের ছাতু? এটা
এটা ইন্ডিয়ান উমাচরণের ছাতু।
ইন্ডিয়ান উমাচরণের।
উমাচরণের ছাতু রেডিমেড।
ও, রেডিমেড। কেমন দাম এগুলার?
বেশি দাম না, ওই 50-60 টাকা করে শ নাই, মানে 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
মানে বেশি করে নিলে দাম কম নেয়।
এগুলো খুব সীমিত মাত্রায় ব্যবহার করা লাগে নাকি?
না, ছাতু কাতলার টোপের যদি কাতলা মাছ যদি বেশি থাকে সেক্ষেত্রে ছাতুর টোপটা বেশি কার্যকারী হয়।
বেশি ব্যবহার করা লাগে?
হ্যাঁ, তা আমার এখানে তো কাতলা মাছ কম, এখানে রুই মাছ, গ্রাস কাপ এবং মৃগেল অন্যান্য মাছ বেশি, যার কারণে ছাতুটা একটু কম ব্যবহার করব আমি।
তাই? হুম। ও আচ্ছা আচ্ছা। তাহলে যে অঞ্চলে কাতলা মাছ আছে সেই অঞ্চলে ছাতুর।
হ্যাঁ, মূলত ছাতুর টোপ সেখানেই ব্যবহার করাই বেশি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি পাউডার দেব, দুধের একটু মিশ্রণ দেবো এখানে।
এটা কি স্বাদ বৃদ্ধি করার জন্যে না ঘ্রাণ?
হ্যাঁ, মূলত স্বাদ বৃদ্ধি আছে, ঘ্রাণও আছে, সব দিকে।
হুম। মাছকে এক কথায় আকৃষ্ট করার জন্য যা যা পদ্ধতি প্রয়োজন হয়, তাই তো?
এটা আপনিও খেয়ে দেখতে পারেন একটু, এটা স্বাদটাই আলাদা। নিন একটু খান, একটু খান,
খাই চাচা কি মেশাচ্ছে একটু খেয়ে দেখি।
খাওয়া যাবে। এই যেগুলো উপাদান দিছি সবগুলোই খাওয়া যাবে, সবগুলোই খাওয়া যাবে।
হুম, ঠিক আছে। আহ চাচা, এ তো ছোটবেলায় সেই বস্তা খেজুরের কাটা দিয়ে বস্তা ফুটো করা সেই দুধের স্বাদ চাচা,
হ্যাঁ, একেবারে সেই স্বাদ, পারফেক্ট স্বাদ।
সেই দুধ না?
হ্যাঁ, সেই দুধ। চাচা আবার বললেন না যে টায়ারে গরুর দুধ,
আচ্ছা ঠিক আছে, চলতে থাকুক।
এটা আমাদের ফার্মিং মিল্ক, এটা ড্রাই মিল্ক।
চাচা এর নিচে নাই গাঁথনি বুঝলাম বড়শিতে, তা উপরে এটা কি?
এটা আমরা এই প্রথম যে চারটা করেছিলাম সেই চার একটু গাঁথনির উপরে দিয়ে দিচ্ছি, যাতে মাছ যদি কাছে ধারে পিঠে থাকে তো সহজে চারের দিকে অ্যাটাক হবে।
তাতে লাভ? তাই? ও মাছ এই চারের গন্ধে চলে আসবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক এবার কি ঘটে।